আবারও বিস্ফোরক জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বকশি দেশের প্রধানমন্ত্রীকে খুনি বলে আক্রমণ করলেন তিনি তার পাশাপাশি বিজেপি নেতা অর্জুন সিং এর উদ্দেশ্যে বলেন বন্ধু অর্জুন সিং তোমার গায়ের জামাকাপড় খুলিয়ে গামছা পরিয়ে দৌড়ে দৌড়ে তৃণমূল কংগ্রেস কর্মীরা রাস্তায় ধাওয়া করবে এর পাশাপাশি কংগ্রেস এবং সিপিএমদের কড়া ভাষায় আক্রমণ করেন মঙ্গলবার বাংলা ভাষার সমান বাঁচাতে রতুয়া দুই ব্লকের কুমারগঞ্জ হাইস্কুলের মাঠে তৃণমূলের এক বিক্ষোভ সভার আয়োজন করা হয় সেই মঞ্চ থেকেই বিজেপি এবং দেশের প্রধানমন্ত্রীকে আক্রমণ করে গেলেন তিনি দেশের বিভিন্ন প্রান্তে বাংলা ভাষা বলার কারণে যে হানসা অত্যাচার চলছে তারই জুড়ে বিক্ষোভ আন্দোলনের ডাক দিয়েছে তৃণমূল তারই কর্মসূচি রাস্তা পরিক্রমা করে শেষ হয় কুমারগঞ্জ হাই স্কুল মাঠে তারপর বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয় জেলা সভাপতি ছাড়াও হাজির ছিলেন তৃণমূল যুব সভাপতি প্রসেনজিৎ দাস জেলা চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার রাজ্য সহ সভাপতি সমন মুখার্জী সহ একাধিক জনপ্রতিনিধিরা শিমা কামকে বরণ করে নিচ্ছে এমনি ররণ করে নেওয়া অনুরোধ করবো রতু আয় মহিলা সভাপতি আমি মনে করি সেই প্রধানমন্ত্রী একজন খুনি প্রধানমন্ত্রী মানুষ সব বলে মনে হবে 2006 সালে গোত্রাকান্তকে সামনে রেখে গুজরাটে যে হක්তা নিরা হয়েছিল যে হක්তাকান্ন ঘটেছিল তখন এই প্রধানমন্ত্রী গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন সেই সময় গোটা গুজরাট জুড়ে মানুষে ভুজে ভুজে খুন খোলা হচ্ছিল হাজার হাজার মানুষের দেহটাটা করে দেওয়া হচ্ছিল মানুষের দেহ খুঁজে পাওয়া যায়নি গুজরাটের বুকে লাশকে খুঁজে খুঁজে বের করে নিয়ে তাদেরকে মারা হচ্ছিল এবং তাদের সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী পরিগণের প্রতিরোধ করে তুলেননি সেখানকার নিরোহী মানুষদের কে যারা মারছিল তাদের বিরুদ্ধে কোন ব্যবস্থা গ্রহণ করেননি ইতিহাসের পাতাই আপনারা তখন থেকে ছিলাম দু হাজার ছয় সাল খুব বেশি দিন নয় গর্ভবতী মা পালাতে পালাতে একটা ঘরে আশ্রয় নিচ্ছে হাতে ত্রিশ না তাকে মানুষ খেবো প্রধানমন্ত্রী বলতে আমার একজন বছ হয় না এটা খবর দেখছে নেপালে গরম কথা হয়েছে আন্দোলন হয়েছে এবং সে আন্দোলনের মধ্য দিয়ে সেখান থেকে ঘর গার্ড থেকে প্রধানমন্ত্রী ছিল কেউ সেখানকার যে স্বাস্থ্যমন্ত্রী ছিল অর্থমন্ত্রী ছিল তাদেরকে তারা করেছে মিলেছে সেটা নেপালের কথা আমাদের নিয়ে সেটা কথা নয় একজন বেইমান মিরজা বাচ্চা বসে পড়ল পশ্চিমবঙ্গের মানুষকে উস্কে উস্কে বলছে যে মমতা ব্যানার্জি সাবধান এখানেও গণ উত্থান করে পশ্চিমবঙ্গের দূর থেকে তৃণমূলকে সরিয়ে দেওয়া এটা তোমার গুজরাট নয় এটা পশ্চিমবঙ্গ এই পশ্চিমবঙ্গের আন্দোলনকারীরা তাদের বুকের রক্ত ঢেলে দিয়ে ভারতবর্ষটাকে স্বাধীন করেছে লড়াই আন্দোলনের মধ্য দিয়ে তোমার মতো অর্জুন সিং এর জন্য নয় আর তোমার যে পিতা এখানে বসে বিরোধী দল নেতা হিসেবে নিজেকে বড় বড় কথা বলছে রাজপালন করছেন আজকে ভারতবর্ষটাকে বিক্রি করে দিচ্ছে

যুবকের মানুষকে খেপে তোলার চেষ্টা করবে না পশ্চিমবঙ্গের যুবককে খেপে তোলার চেষ্টা করবে না পশ্চিমবঙ্গের মহিলাদেরকে খেপিয়ে তোলার চেষ্টা করবে না বন্ধু যদি পশ্চিমবঙ্গের যুবক একবার ক্ষেপে যায় তোমার বাড়িও থাকবে না তুমিও থাকবে না তোমার সাথে যেগুলো লোক ঘুরে বেড়ায় তাদেরকে